আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে আরও একটি anu golpo পড়ে শোনাবো। গল্পের নাম মুখোশ, লিখেছেন নরেন্দ্রনাথ মিত্র। গল্পের নাম মুখোশ। শুরু করছি বন্ধুরা। শহরতলির রাস্তার মোড়ের দোকানটিতে খুব ভিড়। বেশিরভাগই অল্প বয়সী ছেলে মেয়ে এসে জড়ো হয়েছে। দোকানটি মুখোশের। কত রকমের যে মুখোশ তার ঠিক নেই। রাক্ষসের মুখোশ, রাজা রাজড়াদের মুখোশ, মস্ত বড় গোঁফওয়ালা পুলিশ কনস্টেবলের মুখোশ। বেশি দামের জিনিস নয়, শোলার উপর রং লাগিয়ে এইসব মুখোশ তৈরি। আধময়লা ফতুয়া গায়ে পাকা দাঁড়িওয়ালা বুড়ো এক মুসলমান কারিগর দোকানে বসে এইসব মুখোশ তৈরি করছেন। আবার কাজ বন্ধ রেখে তার অল্প বয়সী ক্রেতাদের কাছে দুটো একটা মুখোশ বিক্রিও করছেন। দাদু, আমাকে ওই মুখোশটি দিন, ওই রাক্ষসের মুখোশটা। ওটা কি রাবণ না বিভীষণ? বুড়ো কারিগর হাসি মুখে বালক ক্রেতার দিকে মুখোশটি এগিয়ে দিচ্ছেন। ক্রেতা বড় চঞ্চল চিত্ত, মুখোশটি মুখে লাগিয়ে দেখে টেকে আবার ফেরত দিচ্ছে। বুড়ো কারিগর কখনো বিরক্ত হচ্ছেন, কখনো ছেলেদের কাণ্ড দেখে হাসছেন, কখনো বা নিবিষ্টভাবে ফের মুখোশ তৈরির কাজে মন দিচ্ছেন। এটি শুধু তার কাজ নয়, খেলাও। হঠাৎ ছেলেদের ভিড় ঠেলে মাঝবয়সী এক ভদ্রলোক দোকানের সামনে এগিয়ে আসেন। তার পরনে ধুতি পাঞ্জাবি, দাড়ি গোঁফ কামানো মুখখানা গোলগাল, হৃষ্টপুষ্ট চেহারা। ভদ্রলোক বললেন, মিয়া সাহেব, একটা কথা বলবো আপনাকে? বৃদ্ধ কারিগর মুখ তুললেন। তার চোখে নিকেলের ফ্রেমে আটা চশমা। নিষ্প্রভ দুটি চোখ তুলে ভদ্রলোকের দিকে তাকিয়ে বিস্মিতভাবে বললেন, বসুন কর্তা। ভদ্রলোক বললেন, আপনি কি রাক্ষস খক্ষসের মুখোশ ছাড়া আর কিছু তৈরি করেন না? আজ্ঞে ছেলেরা তো এইসবই নেয়, রাক্ষস টাক্ষস ওরা পছন্দ করে। ভদ্রলোক বললেন, না না, কিছু কিছু ভালো জিনিসও রাখুন। ধরুন আমি যদি বলি আমাকে একটি ভালো মানুষের মুখোশ দিন, পারবেন দিতে? বুড়ো কারিগর ভদ্রলোকের দিকে তাকালেন, একটু চুপ করে থেকে হেসে বললেন, আজ্ঞে কর্তা, তা তো আপনাদের আছেই। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকেও অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।